বিভিন্ন ভিডিও দেখেছেন, বিভিন্ন বিভ্রান্তিতে আছেন। এখান থেকে পোস্ট অপশনে গিয়ে কিন্তু পোস্ট করে দিলেই এই গ্রুপে কিন্তু পোস্ট হয়ে যাবে। আমি কি আপনাদেরকে প্রমাণ দিয়ে বলছি কিনা? তো সবাই বলে গ্রুপে ভিডিও শেয়ার করলে আপনার মনিটাইজেশন হবে না, আপনার পেজটা কিন্তু সমস্যা হতে পারে। আর যদি গ্রুপে আপনি শেয়ারই না করেন, আপনার তো ভিডিও ভাইরালই হবে না, আপনার পেজে কিন্তু ফলোয়ারই আসবে না। তাহলে গ্রুপে ভিডিও শেয়ার করা থেকে কেন বিরত থাকবেন? একটাবার আপনি একটু ভাবেন, আপনার ভিডিওটা যদি ফেসবুকে মানুষজন দেখে তবেই কিন্তু ফেসবুক আপনার ভিডিওটা রিকমেন্ডেশনে নিয়ে যাবে। যদি সে রিকমেন্ডেশনে নিয়ে যায় আপনার ভিডিও ভাইরাল হবে, আর ভাইরাল হলেই তো আপনার পেজে ফলোয়ার আসবে, আর ভাইরাল হলে বা ফলোয়ার আসলে কিন্তু আপনার চ্যানেলটা, আপনার পেজটা মনিটাইজেশন হবে। আর যদি আপনি গ্রুপে শেয়ার করতে না পারেন, আপনার ভিডিও তো মানুষ দেখবে না, কারণ আপনার পেজে 0 ফলোয়ার, 100 বা 200 ফলোয়ার রয়েছে, তারা কি আপনার ভিডিওটা দেখবে? তারা যদি ভিডিও না দেখে ফেসবুক তো সেটা রিকমেন্ডেশনে নিবে না। তার জন্য অবশ্যই আপনাকে গ্রুপে ভিডিও শেয়ার করতে হবে। তবে গ্রুপে ভিডিও শেয়ার করার নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনে আপনাকে ভিডিও শেয়ার করতে হবে। যদি ভিডিও গ্রুপের নিয়ম মেনে শেয়ার করতে পারেন, আপনার ভিডিও ভালো হলে মানুষ এমনিতেই দেখবে, আপনার পেজে চলে আসবে, আপনার পেজে ফলোয়ার বাড়বে। তখন কিন্তু আপনি যে কোনো ভিডিও আপলোড দিলেই আপনার ভিডিও কিন্তু রিচে যাবে, ফেসবুক রিকমেন্ডেশনে যাবে এবং আপনার পেজটা মনিটাইজেশন হয়ে যাবে। তো মনিটাইজেশন হওয়ার আগে কিন্তু আপনাকে অবশ্যই গ্রুপে ছাড়তে হবে, যে যাই বলুক, কারণ আপনি গ্রুপে না ছাড়লে তো আপনার পেজই হবে না, তাহলে এত কষ্ট করে লাভ কি? গ্রুপে ভিডিও আপলোড করার সঠিক কিছু নিয়ম রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অর্গানিক সাবস্ক্রাইবার হয়ে যেতে হবে, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমরা যখন ভিডিও আপলোড দিই তখন কিন্তু আমরা এখান থেকে আমাদের ভিডিওর নামটা দিই। নামটা দেওয়ার পর এখানে আমরা কিছু হ্যাশট্যাগ দিয়ে দিই। পপুলার যে হ্যাশট্যাগুলো লিখে মানুষ সার্চ দেয়, অথবা আপনার ভিডিও রিলেটেড যারা ভিডিও আপলোড দিচ্ছে তারা কি হ্যাশট্যাগুলো ব্যবহার করছে, সেই হ্যাশট্যাগুলো আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার চেষ্টা করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে group to share to group নামে একটা অপশন রয়েছে, এখানটায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি তিনটা গ্রুপ সিলেক্ট করতে পারবেন। আমি আপনাকে সিলেক্ট করে দেখাচ্ছি। ধরেন আমরা এই গ্রুপটা সিলেক্ট করলাম, তারপর এই গ্রুপটাও সিলেক্ট করলাম এবং এই গ্রুপটাও সিলেক্ট করলাম। তারপর আর কোনো গ্রুপ কিন্তু সেখানে সিলেক্ট করা যাচ্ছে না। যদি এখানে অনেকগুলো গ্রুপ সিলেক্ট করার অপশন থাকতো তাহলে আমরা সেটাই করতাম। যেহেতু ফেসবুক আমাদেরকে বলে দিয়েছে আপনি যখন ভিডিওটা পাবলিশ করবেন তখন মাত্র তিনটা গ্রুপে আপনি ভিডিও ছাড়তে পারবেন, তাহলে অবশ্যই আপনার পেজ থেকে তিনটা গ্রুপে আপনি ভিডিও ছাড়বেন। এইভাবে সিলেক্ট করে ভিডিওটা পাবলিশ করে দিবেন। তারপর আপনি আপনার নামে বা আপনার অন্য কোনো নামে একটা ফেক আইডি করে নেবেন, কয়েকটা ফেক আইডি করে নেবেন অন্য মোবাইল দিয়ে। আমরা জানি অনেকের কাছে একটা মোবাইল না, আরও অনেক মোবাইলই থাকে। অন্য কোনো মোবাইল দিয়ে আপনার এই যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে। কিভাবে শেয়ার করবেন সেটাও আমি একদম বলে দিচ্ছি। তো আমরা আমাদের ফেসবুকে প্রবেশ করব। ফেসবুকে প্রবেশ করার পর এখান থেকে ধরেন আমি এই ভিডিওটা এখান থেকে পাঠাচ্ছি, এই ভিডিওটা আমি এখান থেকে শেয়ার করছি, এই শেয়ার অপশনে চলে যাচ্ছি। ধরেন এটা আপনি আপনার ভিডিওটা আমি ধরে নিচ্ছি। এখান থেকে আপনি এই শেয়ার অপশনে ক্লিক করে এই গ্রুপে চলে যাবেন।
গ্রুপে যাওয়ার পর এখান থেকে আপনি কোন গ্রুপে ভিডিওটা পোস্ট করতে চাচ্ছেন সেই গ্রুপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখন আপনি এখান থেকে আপনার যে এই ভিডিওটা রয়েছে সেই ভিডিওর রিভিউ মোতাবেক, মানে ভিডিওটা কেমন লাগলো, একজন মানুষের রিভিউ দেয় না, এরকম একটা রিভিউ কিন্তু আপনি এখানে লিখবেন। লেখার পর এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন যে ভিডিওটা ভালো হয়েছে, ভিডিওটা উপকারী বা ভিডিওটা এই কারণে ভালো লেগেছে আপনার, এরকম একটা লেখা লিখে এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে ভিডিওটা পোস্ট করে দিবেন। অবশ্যই কিন্তু পোস্ট করবেন অটো অ্যাপ্রুভাল গ্রুপে। যদি আপনি অটো অ্যাপ্রুভাল গ্রুপে ভিডিও পোস্ট না করেন, সেই ভিডিওটা যদি অ্যাডমিন ডিক্লাইন করে দেয় বা অ্যাপ্রুভ না করে, তখন কিন্তু আপনার পেজে আবার সমস্যা হতে পারে। এই জন্য আপনি অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো সবসময় সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে ভিডিও আপলোড দিবেন। তো কিভাবে আপনি অটো অ্যাপ্রুভাল গ্রুপ পাবেন এবং সঠিক নিয়মে সেই গ্রুপে আপনি পাবলিশ করতে পারবেন, আপনার ভিডিওটা শেয়ার করতে পারবেন, তার জন্য একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন আমার এই চ্যানেল থেকে। তো এবারে আমরা এই ভিডিওটা এখান থেকে পোস্ট অপশনে গিয়ে কিন্তু পোস্ট করে দিলেই এই গ্রুপে কিন্তু পোস্ট হয়ে গেছে। আর অনেকগুলো গ্রুপ রয়েছে, সেই গ্রুপে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। তবে কোনো কিছু কিন্তু অতিরিক্ত ভালো না, কারণ আপনি আপনার ভিডিওটা একটা, দুইটা, সর্বোচ্চ পাঁচটা গ্রুপে আপনি শেয়ার করতে পারবেন, আর অতিরিক্ত কোনো গ্রুপে শেয়ার করবেন না। আপনি দৈনিক যদি পাঁচটা গ্রুপেও শেয়ার করেন, এক সপ্তাহে কিন্তু অনেকগুলো গ্রুপ হয়ে যায়। আর যদি মোবাইল যদি অন্য কোনো মোবাইল যদি পান, তো সেই মোবাইল থেকেও আপনি শেয়ার করবেন। এইভাবে যখন আপনি শেয়ার করবেন তখন কিন্তু আপনার পেজের যে ভিডিওগুলো মানুষজনের কাছে যদি আপনার সেই ভিডিওটা ভালো লাগে, তাহলে কিন্তু মানুষজন আপনার ভিডিওটা ক্লিক করবে, দেখবে এবং সেটা ফেসবুক রিকমেন্ডেশনেও নিয়ে যাবে। আর ভিডিও যখন আপনি সিলেক্ট করবেন, এমন কিছু ভিডিও সিলেক্ট করবেন যে ভিডিওগুলো ট্রেন্ডিং রয়েছে এবং সেই ভিডিওগুলো মানুষ অলরেডি পছন্দ করছে, মানুষের কাছে ভালো লাগছে, এরকম একটা ভিডিও সিলেক্ট করবেন। আমি বরাবরের মতোই কিন্তু বলে থাকি, সেই ভিডিওটা এডিট করার সময় উপরে এবং নিচে এমন কিছু ট্রিক্স দিয়ে দিবেন, অথবা আপনি ভিডিওর মাঝখানেও দিতে পারেন, এমন কিছু টেক্সট লিখে দিবেন যাতে করে মানুষের কিউরিওসিটি হয় সেই ভিডিওটা দেখার জন্য। আর এই লেখাটার জন্য কিন্তু অনেক ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসছে, আপনি চাইলে প্রমাণও দেখতে পারেন। তো আপনার ভিডিওতে এরকম কিছু টেক্সট লিখে দিবেন, লেখার পর আপনি কিন্তু সেই ভিডিওটা পাবলিশ করে দিবেন। তো অবশ্যই এভাবে ভিডিও আপলোড দিলে আপনি এখান থেকে সাকসেস পাবেন। যারা বলে ভিডিও আপলোড দেওয়ার পর গ্রুপে শেয়ার করলে সেখান থেকে আপনার সমস্যা হবে, আপনাদেরকে আরও একটা প্রমাণ দেখাচ্ছি। যেহেতু একটা প্রমাণ আপনাকে দেখিয়েছি যে ফেসবুকে ভিডিও শেয়ারের ক্ষেত্রে, গ্রুপে শেয়ারের ক্ষেত্রে তিনটা গ্রুপে আপনি সিলেক্ট করতে পারবেন, এই প্রমাণটা কিন্তু ফেসবুক আবারও বলে দিয়েছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। সেটা করার জন্য আমরা আবারও কিন্তু আমাদের পেজে চলে যাব। আমরা আমাদের পেজে আসার পর এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলো রয়েছে, এখান থেকে সি ইনসাইড অ্যাডসে ক্লিক করবেন। সি ইনসাইড অ্যাডসে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন বেস্ট পার্টিসিপেট নামে একটা অপশন রয়েছে, এখানে সি অলে আমরা ক্লিক করব। সি অলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন share your video to your story. Facebook কিন্তু নিজেই বলে দিচ্ছে এখানে 9টা ধাপ আপনাকে কমপ্লিট করতে হবে, যদি করেন তাহলে আপনার ভিডিওটা বেস্ট পার্টিসিপেটে চলে যাবে। তার মধ্যে প্রথমটাই হচ্ছে কিন্তু আপনার ভিডিওটা স্টোরিতে শেয়ার করতে হবে। দ্বিতীয় নাম্বারে কিন্তু share to video to group, আপনার ভিডিওটা কিন্তু এখান থেকে গ্রুপে শেয়ার করতে বলা হচ্ছে, সেটা 9টা ধাপের 2 নাম্বার ধাপ। বুঝতে পেরেছেন গ্রুপে আপনি শেয়ার করবেন কিনা। নিচে কিন্তু আরও অনেকগুলো ধাপ রয়েছে যে আপনি ডেসক্রিপশন লিখতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে, ক্লোজ ক্যাপশন দিতে হবে এবং সেটা মোবাইল ফ্রেন্ডলি সাইজে আপনার ভিডিওটা হতে পারবে। তো আজকের ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো? এতদিন যারা গ্রুপে ভিডিও শেয়ার নিয়ে বিভিন্ন ভিডিও দেখেছেন, বিভিন্ন বিভ্রান্তিতে আছেন, আপনারাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আজকের ভিডিওটা কেমন হলো, আমি কি আপনাদেরকে প্রমাণ দিয়ে বলছি কিনা। তো এভাবে যদি আমরা কাজ করি অবশ্যই এখান থেকে সফলতা পাবো এবং সফলতা পাবো। ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, লাইক দিবেন, চাইলে আপনারা শেয়ার করে দিতে পারেন। আর আপনাদের জন্য আমার এই ফেসবুক পেজটা রয়েছে Mohin Tech, সেই পেজটাতে ফলো দিয়ে দিবেন এবং প্রতিদিন কিন্তু সেই পেজেও ভিডিও আপলোড হচ্ছে, সেই ভিডিওগুলো দেখবেন আমি কিভাবে আপলোড দিই, সেখান থেকে কিছু না কিছু আপনারা নলেজ পেতে পারবেন। সেখান থেকে ভিডিওগুলো ফলো করে আপনার পেজে বা প্রোফাইলে কাজে লাগাবেন। অবশ্যই সবার সফলতা কামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
সবাইকে জানাই আমন্ত্রণ, টেকনোলজিতে হোক নতুন যুগের আবাহন। মহিন টেকের সাথে থাকুন সব পথ, সাবস্ক্রাইব করে দেখুন অসীম অনন্ত। Mohin Tech, Mohin Tech, Mohin Tech, Mohin Tech, Mohin Tech.